প্রত্যেক ইন্টারনেট ব্যবহারীর কাছেই হ্যাকার এক আতঙ্কের নাম। প্রোফাইল হ্যাক হওয়া থেকে শুরু করে ডেবিট-ক্রেডিট কার্ড থেকে গোছা গোছা টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা তো অহরহই ঘটছে। তবে হ্যাকাররা যে শুধু অপরাধমূলক কাজই করে তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রেই হ্যাকার দল ভালো কাজও করে থাকে। সারা বিশ্বজুড়েই হ্যাকারদের নানা দল রয়েছে। ফুটবলার, ক্রিকেটারদের মতোই হ্যাকারদের ব়্যাঙ্কিং করা হয়। যোগ্যতার মাপকাঠিতে শীর্ষে উঠে আসে হ্যাকাররাও। ব়্যাঙ্কিংয়ের জন্য আছে আলাদা ওয়েবসাইট। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি হল zone8.com। এখানে বিশ্বের কটি হ্যাকার গ্রুপ তাদের হ্যাক করা সাইটের লিঙ্ক কপি করে রাখে, আর সেখান থেকে যোগ্যতা বাছাই করা হয়। তার থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যোগ্যতা নির্বাচন করা হয়। তবে ভালো মন্দে বিশ্বসেরা তিন হ্যাকার এখন দুনিয়া কাঁপাচ্ছে। সেই তিন হ্যাকারের কথা তুলে ধরা হলো আজকের প্রতিবেদনে। আপনিও চিনে নিন ও জেনে নিন তাদের কর্মকাণ্ড। জুলিয়ান পল অ্যাসাঞ্জ, অস্ট্রেলিয়ান সাংবাদিক, প্রকাশক, কম্পিউটার প্রোগ্রামার। ছোটবেলা থেকেই খুব মেধাবী। ১৬ বছর বয়সেই হ্যাকিং শুরু করেন। তখন তিনি নিজেকে আদর্শবান, নীতিবান হ্যাকার বলে দাবি করেন। বহুল আলোচিত উইকিলিক্সের এই প্রতিষ্ঠাতা ২০১০ সালে আমেরিকার গোপন নথি ফাঁস করে সারা বিশ্বে তাক লাগিয়ে দেন। মার্ক জুকারবার্গ, কম্পিউটার বিজ্ঞানী এবং সফটওয়্যার ডেভেলপার মার্ক জুকারবার্গ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুকের প্রতিষ্ঠাতা। আমেরিকার বহুল আলোচিত এই ব্যক্তিও আসলে একজন হ্যাকার। তবে তিনি মেধাকে কাজে লাগিয়েছেন ভালো কাজে। মাত্র ২৬ বছর বয়সে তিনি টাইম ম্যাগাজিনের নজরে বছরের সেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন। কেভিন মিটনিক, মার্কিন যুক্তরাষ্ট্রের কেভিন মিটনিক মাত্র ১২ বছর বয়সে হ্যাকিং জগতে প্রবেশ করেন। বিনে পয়সায় লস অ্যাঞ্জেলেসের বাসে যাতায়াতের জন্য তিনি স্মার্ট কার্ড হ্যাক করেন। ১৬ বছর বয়সে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নেটওয়ার্ক হ্যাক করে অনেক গোপন তথ্য দেখেন তিনি। এরপর মোটরোলা, নোকিয়া, ফুজিৎসুর মতো বড় বড় সংস্থার কম্পিউটার হ্যাক করেন তিনি। এই কাজের জন্য মার্কিন গোয়েন্দা সংস্থা তাকে গ্রেফতারও করে। ৫ বছর কারাবাসও করেছেন তিনি। সব থেকে মজার ব্যাপার হলো, হ্যাকিংবিদদের জন্য তাকে গ্লেন ক্লেস উপাধিও দেয়া হয়। এ সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।